প্রফেসর ইউনুসের সরকার ফাংশন করতে পারতেছে না কেন পারতেছে না স্লো অনেকে বলেন কয়টা কারণ আছে কারণগুলো একটা ব্যাখ্যা করি আপনারা দেখবেন যে শুধু ফাংশন করতে পারতেছে না তাই না প্রফেসর ইউনুসের সরকার কোথাও কোথাও আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে আমি উদাহরণ দিয়ে দেখাই দিব।। হ্যাঁ আমি এভাবে আসিফ নজরুলের কথা ধরি আসিফ নজরুল ভাই আবার মাইন্ড কইলেন না হ্যাঁ উপায় নাই আমরা তো বিরোধী দলের দায়িত্ব পালন করতেই হবে তাই না সময় জিন্দাবাদ দিয়ে গেলে তো চলবে না প্রথম কারণটা ব্যাখ্যা করি যে কেন ফাংশন করতে পারতেছে না রাষ্ট্র তো একটা ইনস্টিটিউট তার একটা শক্তি থাকে ইনস্টিটিউটের একটা শক্তি থাকে রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তার সাথে আপনার রাজনৈতিক শক্তি যুক্ত হয় তাইলে রাষ্ট্রের শক্তি প্রবল হয় এটা তো তত্ত্বাবধায়ক সরকার না আগের মতো যে রাজনৈতিক দলগুলো ক্ষমতা তাদের ইলেকশন করার জন্য ক্ষমতায় রেখেছে এবং তারে কোনো ডিসটারব দেবে না তা তো না এই সরকারে কয়জন উপদেষ্টা আছে যারা রাষ্ট্রের শক্তির উপরে নিজের ক্ষমতাকে যুক্ত কইরা রাষ্ট্রের শক্তি বাড়াইতে পারে খুব বেশি নাই আমি নাম কইলাম না যাই হোক মন খারাপ করবে আবার অন্যরা আমি এসব একজনের উদাহরণ দিইসারি উনুস উনার রাষ্ট্রের শক্তির উপরে ওনার নিজের ক্ষমতা আছে ব্যাপক ক্ষমতা আছে উনি রাষ্ট্রের শক্তিরা বাড়াই দিতে পারেন পলসারি উনুস যারা কাজ করতেছে তাদের ম্যানেজারিয়াল ক্যাপাসিটি এদের কেউ ম্যানেজার ছিল না কোনো বিগ ইনস্টিটিউটে কাজ করেনি এরা কোনোদিন এর কোনোদিন কোনো বিজনেস ট্রেনিং ও নাই ম্যানেজারিয়াল ট্রেনিং নাই কাজের পদ্ধতি জানে না বিগ অর্গানাইজেশন চালানোর অভিজ্ঞতা না থাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে চালানো অথবা কাজ না করার অভিজ্ঞতার কারণে আপনি দেখেন কারোই নাই কিন্তু আমি মাহমুদ মর্শ কে পছন্দ করি কিন্তু ভালো ছেলে ভালো লেখালেখি করে এবং তার চিন্তা ভাবনা পরিষ্কার সব ঠিক আছে কিন্তু আমি তার ক্যাপাসিটি বাসসের চিফ হিসাবে মূল্যায়ন করতে পারবো না আমি তো সাংবাদিক না তাই না কিন্তু আমার সিলেকশনের সময় নিশ্চিত হইতে হবে যে আমার সিলেকশন রাইট আমি যখন একটা পজিশনে থাকবো ক্ষমতার থাকবো আমার সিলেকশন হইতে হবে আনবায়াসড আমি বায়াসড হইতে পারবো না আবার দেখেন মাহবুব মোরশেদ নিজেই কইতেছে যে আসিফ নজরুলের সিলেকশনগুলো ভালো হইতেছে মাহবুব মোরশেদ বুঝতেই যে এটা সে নিজে বলতে পারে না যেহেতু সে আসিফ নজরুলের একজন সিলেকশন এরা অন্যরা বলবে এই সিলেকশন নিয়ে অনেক সমালোচনা হয়েছে মাহবুব মোরশেদের আবার মোদ আজমের সিলেকশন সবাই পছন্দ করছে যাই হোক এটা আসিফ নজরুল আনন্দিত হওয়ার কিছু নেই আবার কইছে যে বাংলা একাডেমি যেভাবে পছন্দ হয়েছে সেভাবে শিল্পকলা একাডেমিও পছন্দ হবে হ্যাঁ ওই আনন্দিত হওয়ার কিছু নাই আসিফ ভাই নষ্ট দিনে ঠিক সময় দেয় আপনার নষ্ট ঘুরি আপনার ম্যানেজারিয়াল স্কিল একদম জিরো শূন্য সেজন্য আপনি দিনে দুইবার সময় দেন হ্যাঁ আপনার ব্যাটারি গেছে তো যাই হোক আমি হলে বাসস্থ সিলেকশন কেমনে করতেন তার একটা মডেল দিই হ্যাঁ ইনফ্যাক্ট আমার এই ধরনের কাজ করতে হয় আমার প্রফেশনে পেশা আমি এখানে মানে প্যারিসে আমার কোম্পানিতে আমি গ্লোবাল মেডিকেল রিলেশনে কাজ করি গ্লোবাল মানে কিন্তু সারা দুনিয়া যেখানে আমাদের কাজ আছে মানে আমার কোম্পানির কাজ আছে আমি অফিসের কাজে খুব কমই ট্রাভেল করি আপনারা জানেন ট্রাভেল করলে আমি তো বইলে দিই আমি কই গেছি না গেছি আমাকে রিকমেন্ড করতে হয় ধরা যাক যে হংকং কোন এক্সপার্ট দিয়ে আমি অ্যাডভাইজারি বোর্ড করবো অ্যাডভাইজারি বোর্ড মানে যারা পরামর্শ দেয় কোম্পানিকে ফর্মাল ওয়েতে পরামর্শ দেয় বিস্তারিত আর গেলাম না বা ধরুন আফ্রিকার কোন দেশে কোন ডার্মাটোলজিস্ট সামরার উপরে ক্লাইমেট চেঞ্জ মানে পরিবেশের পরিবর্তনের ইফেক্ট নেওয়া এক্সপার্ট কঠিন জটিল বিষয় কিন্তু আমি হংকংয়ে যাইও না আফ্রিকায় যাইও না কিন্তু আমি যেটা রিকমেন্ড করি যেটা আমার করতে হয় দেশগুলোকে তার নাইনটি নাইন কেসে পারফেক্ট হয় আমার টুলস আছে আমি সারা দুনিয়ার ডাক্তার কি করে কই থাকে কোথায় চাকরি করে কোন কনফারেন্সে যাইতেছে কি পাবলিশ করিচ্ছে কার সাথে কোলাবোরেশন করিচ্ছে কার সাথে সে রিসার্চ করিচ্ছে তার রিসার্চের ফোকাস কি এমনকি কার কাছ থেকে কত টেকা ব্যবসা নিয়ে যেতে এটা এক বের করে ফেলি টুলস আছে যাই হোক সেটা অন্য আমি যদি আসিফ নজরুল হইলাম নি তাহলে আমি সাংবাদিক যারা আছে না ফ্যাসিবাদের বিরোধী তাদের সাথে কথা কইয়া কয়েকটা রিকমেন্ডেশন দিতাম কইতাম যে আমার একটা বাসসের সিপ লাগবে কোন কারে করা যায় দুই তিনটা নাম বলেন তো তারপরে জিজ্ঞেস করতাম এর নাম কেন কইলেন কেন কইলেন তার যুক্তিগুলো শুনতাম লিখে রাখতাম সবগুলো লিখতাম শুনতাম লিখতাম শুনতাম লিখতাম কাদের সাথে আলাপ করতাম কনক সারোরের সাথে আলাপ করতাম স্বামীর সাথে আলাপ করতাম তাসিম খলিলের সাথে আলাপ করতাম মুনির হায়দারের সাথে আলাপ করতাম শাহেদ আলমের সাথে আলাপ করতাম ইলিয়াসের সাথে আলাপ করতাম মুশফিকুল ফজলের সাথে আলাপ করতাম আরও যাদের নাম বলি নাই তাদের সাথেও আলাপ করতাম মানে যারা ফেসি বিরোধী এবং আমার আমার যাদের সাথে রিস আছে কথাবার্তা হয় আর কি তারপরে করতাম কি মতি রহমান চৌধুরী মানে মানব জমিনের তারপর নুল কবি নিভেজের মামুদুর রহমান ভাই এবং শফিক রহমানকে কইতাম যে আমি সবচেয়ে বেশি রেকমেন্ডেশন আসছে এই কয়েকজনের তিনজন বা পাঁচ জনের নাম উনাদের দিতাম যে কইতাম যে আপনারা এই তিনজন বা পাঁচ জনের ইন্টারভিউ নিয়া আমাক একজন বাইসা দেন মূলবী মানুষ কোন সমালোচনা হইতো না হইতো হইতো না হ্যাঁ এবং তারপরে যেটা হইতো আমি তার সবাইকে আবার কইতাম যে যে বুঝছেন এই যে এই টিচার মুরুব্বিনা এই বেঁচে দিছে ওনারে ঠিক আছে না এবং দেখতেন সবাই কইতো সবাই কইতো যে ঠিক আছে এটা অপছন্দ হইলেও কইতো ঠিক আছে কিন্তু আজির নজরুল সিলেকশন করিচ্ছে উনি কারে সিনেন কার সাথে ওনার সম্পর্ক আছে এর বেশিছে মানে প্রথমেই বায়াস এর মধ্যে বিএসএমএম এর ভিসি খসুভাইকে দিচ্ছেন সাইদুর রহমান খসুভাই আমি ওনারও পছন্দ করি খসুভাইকে কিন্তু এটা কিন্তু পছন্দ করেনি অনেকেই মানে বাইরে করছে তারা যে গণস্বাস্থ্য আর গণবিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে আজিব নজরুল আছে রেজোনা আছে আফরিদা পা আছে মানে তিনজন আছে এই সরকারি উপদেষ্টা আর এই গণস্বাস্থ্যের কানেকশনই একশোবিসি এসে আমি একজন খুব দায়িত্বশীল চিকিৎসক নেতার কাছে শুনছি যে কোশুভাই নাকি বিএনপিপন্থী চিকিৎসকদের বিএসএমএম সারা করার কথা নাকি প্রকাশ্যে বলছেন সত্য মিথ্যা জানি না কিন্তু যিনি আমারে বলছেন তিনি খুব দায়িত্বশীল মানুষ আমি আর নাম কইলাম না কইলে সিনবেন আপনারা তো উনি নাইজনের কথা বলবেন না তো তাইলে তো সিলেকশন আমরার মামুড়া হইতেছে তাই নাসিব ভাই হ্যাঁ সিরিয়াস বায়াস আছে সব সিলেকশনে এইবার আসেন শিল্পকলা একাডেমির পরিচালক সোয়েত জামিল আহমেদ কে সিলেক্ট করেন ওরে নিয়ে কথা বলি জামিল আহমেদ নিজে জানতেছেন যে তারে আসিফ নজরুল রাজি করেছে যায় বুঝ চাও আসিফ নজরুল নিজেও জানতেছে ফেসবুকে পোস্ট دیا যে শিল্পকলার সিলেকশন পছন্দ হবে আর উনি খুব কনফিডেন্ট হ্যাঁ প্রফেসর ইউনূসের সরকার গঠিত হওয়ার আগে উনি কি কইছিলেন আওয়াজ দিছিলেন যে এই সরকার আমাদের পছন্দ হবে বুঝা তারপরে কাহিনি কিচ্ছে বাড়াইলো এই সৈয়দ জামিলা আমাদের দেখলাম উনি বোরকা বিরোধী তারপরে দেখা গেল মুজিবের মূর্তি ভাঙছে জনতা ধান মন্দির বত্রিশ নম্বর পুড়ে আর জামিল আহমেদ ক্যান্দে শেষ আর কি হ্যাঁ হাউ মাউ করে ক্যান্দে শেষ পারে তো গড়াগড়ি দেয় আর কি আমি এনে গুগল করে দেখলাম উইকিপিডিয়ায় যে মাল থেকে আসেন আমরা একসাথে পড়িয়ে গুগল থেকে উইকিপিডিয়া থেকে উই লিখিচ্ছে উইকিপিডিয়ায় উনিশশো সালে তিনি ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশন থেকে একটা বৃত্তি লাভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অনার্স পড়া বাদ দিয়ে দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামাতে যোগদান করেছে তারপর উনিশশো থেকে আটাত্তর পর্যন্ত তিন বছর উনি পড়াশোনা করেছে তারপর ইব্রাহিম আলকাজি এবং বিবি কারান্তের অধীনে আরও এক বছর শিক্ষানবিশ ফেলো হিসেবে কাজ করেছে চার বছর হালকা যে তাকে ওয়েস্টার্ন থিয়েটারের ব্যাপারে এবং কারণ তাকে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী থিয়েটারের ব্যাপারে জ্ঞান নাকি দান করি ইন্ডিয়া ট্রেন্ডর ছিল ওইটি হ্যাঁ মানে পোলা মাইয়া আর কি মানে এটা জিনিস মাথায় রাখবেন যে কে কোটি পড়িচ্ছে তার উপরে তার মাইন্ডসেট তৈরি হয় বুঝতে চাও আমার মাইন্ডসেট হচ্ছে বগুড়ার মাইন্ডসেট রাশিয়ান মাইন্ডসেট আর প্যারিসের মাইন্ডসেট কারণ এই জায়গাগুলোতে আমি পড়িসি বুঝছাও তো

আমাদের তিনটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পুনর্দখল করা লাগবে বাংলা একাডেমি শিল্পকলা একাডেমি আর ইসলামিক ফাউন্ডেশন আপনি অবলীলা শিল্পকলা একাডেমিতে পা ইন্ডিয়ান ট্রেন মানুষ বসায় দিলেন আর কাম করিচ্ছেন হ্যাঁ এতগুলা মানুষের রক্তের উপর দিয়ে ক্ষমতা যাইয়া এই কাম করলেন আপনি উপদেষ্টাগিরি ছাড়লে তো আপনি রাস্তায় হ্যাট পার পারবেন না আসিফ ভাই হ্যাঁ কি অবস্থা হবে আপনি টের পাচ্ছেন না সাত দিন টাইম দিলাম আপনারে ওটা হটাবেন নাইলে টের পাইবেন হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস আসিফ ভাই আপনি কলে আমার নাই হ আমি কলে যখন ধরুম না ক্যাচ্ছোপের কামড় দিয়া ধরুম হ্যাঁ পরে আর সরি করার টাইম পাবেন না